আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো কি ম্যাচ খেলতে চলেছে আজকে। আজকে সম্পূর্ণ একটা ম্যাচ খেলবো gloowall ব্যবহার না করে। তো gloowall ভাই এমন একটা জিনিস, এই ওয়াল ছাড়া হচ্ছে আমি দৌড়াতে গেলেও আমার ভয় করে, আর সেই ওয়াল ছাড়া পুরো একটা র্যাঙ্ক ম্যাচ খেলতে চলেছি। তো তোমরা দেখতে থাকো কি হয় শেষ পর্যন্ত আমার সঙ্গে। আর দেখো ভাই, আমি কিন্তু র্যাঙ্ক ম্যাচে নেমে গিয়েছি, আর র্যাঙ্কে সোলোতে নেমেছি ভাই। সোলো ভার্সেস স্কোয়াড বা সোলো ভার্সেস ডুও খেলতে গেলে ভাই খুব কষ্ট হয়ে যেত। আর আমি গ্লোয়াল কিন্তু সরিয়ে রেখেছি, মানে একেবারে ছোট করে রেখেছি যাতে করে আমি চাইলেও ওয়াল না ফেলতে পারি। তো যাই হোক, আমি কিন্তু পুরো একটা ম্যাচে হচ্ছে একটা ওয়ালও ব্যবহার করব না, এভাবে হচ্ছে আমার booyah নিতে হবে। তো আমি এখানে হচ্ছে লুটপাতি করতে আছি, আর এখানে হচ্ছে আমার লং রেঞ্জের গান নিতে হবে ভাই, শর্ট রেঞ্জের গানে কাজ হবে না, কেননা শর্ট রেঞ্জ থেকে আমাকে খুব সহজেই মেরে দেবে। আর ভাই আমি যত পারবো তত হচ্ছে সেফ সাইডে থাকার চেষ্টা করব, মানে এনিমির কাছে চাপার চেষ্টা করব না। আমি যেমন অন্যান্য ম্যাচে হচ্ছে শুধুমাত্র রাশ দিয়ে খেলি, এই ম্যাচে হচ্ছে কাভার দিয়ে মানে ক্যাম্প করে খেলতে হবে এই আর কি। তো এখানে আমি গান মোটামুটি ভালো দু একটা গান লাগবে আমার, লং রেঞ্জের গান বেশি হলে ভালো হয় আর কি। ক্লোজ থেকে মারতে গেলেই ভাই আমি মারা খেয়ে যাবো, এতটুকু তো শিওর। তো এখানে দেখো M10 আর হচ্ছে আমার কাছে প্যারাফেল গানটা রয়েছে। তো এখানে দাঁড়াও থমসনটা নিয়ে নেই ভাই, থমসন হচ্ছে দূর থেকে মারতে পারবো, M10 দিয়ে অতটা দূর থেকে মারতে পারবো না। আর ভাই SA80 দিয়ে তো আরও দূর থেকে মারতে পারবো, তাও SA80 দাঁড়াও এখানে দেখা যাক SA80 নিয়ে নেই, কেননা হচ্ছে আমি দূর থেকে যেহেতু মারার চিন্তা ভাবনা করছি, ক্লোজে গেলে তো মনে করো যে খুব ইজিলি মেরে দেবে আমাকে, খুব ইজিলি। তো একদিকে দেখো যে এনিমি কিন্তু নেই বললেই চলে, আর এনিমি আসলে তো ভাই আমার এখান থেকে ভেগে যেতে হবে। তো দেখো সামনে কিন্তু এনিমি ফাইট করছে, আমি যাব ভাই ওইখানে গিয়ে হচ্ছে থার্ড পার্টি করার চিন্তা ভাবনা করব। আমি যেহেতু ওয়াল ব্যবহার করতে পারবো না, আমার কিন্তু ভাই পুরোটাই রিস্কের মধ্যে রয়েছে আমি। কেউ দূর থেকে ফায়ার দিলে একটা স্নাইপার দিয়ে মেরে দিলে আমি ওয়াল তো ব্যবহার করতে পারবো না, অন্য কোনো একটা গান দিয়ে মেরে দিলেই শেষ। তো আমি একটু এখানে বুদ্ধি খাটিয়ে উকংটা নিয়ে এসেছি, যেটা ওয়ালের কাজ করবে মোটামুটি। তো পিছন সাইডে হচ্ছে আমি এনিমিগুলোকে থুয়ে চলে এসেছি এখানে, আর হচ্ছে সামনে দেখো একটা অটো রয়েছে। আর ভাই এখানে হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি, আমি এখানে ভাই মিশাটা নিয়ে এসেছি। এই গাড়িটা না থাকলে ভাই, মিশা ক্যারেক্টারটা না থাকলে আমি মনে করো যে কোন সময় মারা যাব একটুও ঠিকঠাক থাকবে না। তো এখানে গাড়িটা নিয়ে নিয়েছি, আমার হচ্ছে এখানে একটু আত্মবিশ্বাস রয়ে গেল, কেননা হচ্ছে গাড়ি নিয়ে আমাকে খুব সহজে মারতে পারবে না স্নাইপার ছাড়া। তো আমি এখন হচ্ছে এনিমির সন্ধান করব, যে থার্ড পার্টি করার চিন্তা ভাবনা করব শুধুমাত্র। ডাইরেক্টলি রাশে যাওয়া যাবে না আমার, ডাইরেক্টলি রাশে গেলে আমাকে খুব ইজিলি ভরে দেবে। তো ভাই দেখো আমি হচ্ছে সামনে এনিমির ফাইট দেখে হচ্ছে এইদিকে আসলাম, পরে দেখো ভাই ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি একটাকে। ফুল ড্যামেজ দেওয়ার পরে হচ্ছে দূর থেকে ভাই আমি তো ওয়াল ব্যবহার করতে পারবো না রে ভাই, ভাই আমার পুরো খেয়ে দিয়েছে। আমার হেলথের দিকে তাকাও ভাই, উকংটা না থাকলে আমাকে যে কি বসানটা দিত ভাই এমন সময়। এই যাত্রায় ভাই হালকার উপর দিয়ে বেঁচে গেলাম। তো একটা মেডকিট করে হচ্ছে আমি এখন পিছন দিকে ভাই আমার ভাগতে হবে, কেননা এই পিছন থেকে হচ্ছে আমাকে কিন্তু লক্ষ্য করে রেখেছে যে যে কোনো মুহূর্তে কিন্তু মেরে দেবে। আর ভাই যেহেতু ওয়াল আমি ব্যবহার করতে পারবো না, সেহেতু আমার তো রিক্স আর রিক্স। আমি এখান থেকে গাড়িটা ধরবো, গাড়িটা ধরার পরে হচ্ছে গিয়ে টান দেবো ভাই। এখন হচ্ছে আমার গাড়ির ওপরেই থাকতে হবে। জোনটা কিন্তু বেশ খানিকটা ছোট হয়ে এসেছে, আর gloowall যেহেতু আমি ব্যবহার করতে পারবো না, সেহেতু মনে করো যে গাড়িটাই আমার জন্য সব থেকে বেশি সেফলি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা অন্য দিক যাওয়ার চেষ্টা করব। এই রোড দিয়ে হচ্ছে উঠবো। আর এই সাইডে কিন্তু এনিমি ভাই, এইখানে কি হলো ভাই, ভাই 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 বেঁচে গেলাম এখান থেকে ভাই। আমি আটকে গিয়েছি, আমার গাড়িটা আটকে গিয়েছে। যাক ব্যাপার না, আমি হচ্ছে এখন এইখান থেকে হচ্ছে দৌড়ে যাওয়ার চেষ্টা করব। আর দৌড়ে ভাই দেখো সামনে কিন্তু এনিমি। আমি এখানে মোটেও আমার এখানে চুলপাকনামি করা উচিত হবে না, কেননা হচ্ছে আমি এখান থেকে ফায়ার দিলেই আমাকে কিছুক্ষণের মধ্যে এসে এখানে ভরে দিয়ে চলে যাবে। তো দাঁড়াও, এখানে হচ্ছে রিল্যাক্স করতে হবে। এনিমিটা এখান থেকে হচ্ছে যাওয়ার পরে আমি হচ্ছে তারপরে এই ভাই এনিমিটা এখান থেকে যায় না, বরং এই ঘরের উপরে চলে এসেছে। আমি হচ্ছে এখান থেকে ভাই ভাগতে হবে আমার, এই সাইড দিয়ে নিচ দিয়ে নেমে যাব। ফাইট তো আমি নিতে পারবো না ভাই এত শুরু থেকেই, কেননা ফাইট নিতে ভাই সাব এনিমি চলে এসেছে। উকংটা ব্যবহার করলাম ভাই, আর একটু ড্যামেজ ভাই, হেড লেগে গিয়েছে একটা ভাই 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 শেষ। অবশেষে অনেক কষ্টে ভাই, আমার তো মনে করো যে মার্বেল ঝনঝন ঝনঝন করছিল, এত পরিমাণ ভয় পেয়েছিলাম ভাই। তো একে তো মেরে দিলাম, একটা কিল কিন্তু হয়ে গেল। আর আমি কিন্তু ভাই দেখতেই পাচ্ছ একটা ওয়ালও কিন্তু ইউজ করিনি এই পর্যন্ত, আর সামনে ইউজ করতে পারবো না। তো এখানে মনে হলো একটা এনিমি, তো যাই হোক এনিমি নেই এইখানে, এনিমি হচ্ছে সবগুলো জোনের মধ্যে চলে গেছে। আর সোলোতে যেহেতু নেমেছি সেহেতু একটু চাপ কম পড়বে আর কি আমার উপরে, ফাইট নিলে একজনের সাথে নিতে হবে। তো এখান থেকে কিছু লুটপাতি করে হচ্ছে এখন আমি যেতে হবে আমার গন্তব্যস্থলে। ভাই গন্তব্যস্থল কোথায়? গন্তব্যস্থল হচ্ছে আমার সেফ জোনে। আমি সেফ জোনে গিয়ে একটা ঘরে হচ্ছে ক্যাম্প করব, সেটা হচ্ছে আমার জন্য উত্তম হবে, মানে ভালো হবে।
তো যাই হোক, সামনে হচ্ছে একটা ঘর, এই ঘরটাতে দেখা যাক নেওয়ার মতো কিছু আছে কিনা। তো এখানে ভাই এই ইয়াটা নিয়ে নেই, হ্যান্ডগানটা। ভাই দেখো টাটা
মানে মনস্টার ট্রাকটা নিয়ে কিন্তু একটা এনিমি এইদিকে আসলো। এই এনিমি আসায় কোনো লাভ নেই ভাই, আমি এখানে হচ্ছে পালাতক আসামি, আমি হচ্ছে এখান থেকে তো বের হবই না ভাই। তো এ এখানে মনে হয় যে নামবে, তো দেখো ভাই নেমে গিয়েছে। আমার হচ্ছে এইখান থেকে হচ্ছে মারার চেষ্টা করব ভাই। এখান থেকে ফায়ার দিলে দাঁড়াও, এখানে যদি হেডে প্যাচে ভাই, যদি হেডে প্যাঁচাতে পারি তাহলে হচ্ছে মারবো। আর একটু উপরে ভাই 1x দিয়ে আমি কিছুই করতে পারবো না, তো আমি এখানে ফায়ার দিলাম না, সে তার মতো চলে যাক। আর আমি হচ্ছে বাম সাইড দিয়ে ঘুরে যাব। তো এই সাইডে দেখো সে কিন্তু চলে গিয়েছে ভাই, এখানে কি বলবো। তো সে আমাকে লক্ষ্যই করতে পারেনি। আমি হচ্ছে বাম সাইড দিয়ে চলে এসেছি, এখন হচ্ছে এই সাইড দিয়ে ঘুরে চলে যাব। আর ওইদিকে কিন্তু ভাই এনিমি বোঝাই, এক কথায় অনেকগুলো এনিমি একসাথে থাকবে। আর আমি দেখো জোনের মধ্যে চলে গেছি, কারণ কি বলো তো, এখানে হচ্ছে গাড়িটা ধরবো, দৌড়ে যেতে গেলে হচ্ছে আমাকে অনায়াসে মেরে দেবে, যেহেতু আমি ওয়াল ব্যবহার করতে পারবো না। তো এখানে গাড়িটা কোথায় ভাই? প্রথমে হচ্ছে FF টোকেনটুকু খেয়ে নেই, তারপরে হচ্ছে এখন গাড়িটা ধরবো। গাড়িটা ধরার পরে হচ্ছে একটু সেফলি যেতে হবে আমাকে,
এইখানে গাড়িটা রয়েছে। আর ভাই একটা মনস্টার ট্রাক ধরতে পারলে হচ্ছে সবচেয়ে ভালো হতো, কেননা মনস্টার ট্রাকের ভাই হেলথ অতিরিক্ত হেলথ থাকে। যাই হোক, এখন হচ্ছে এই গাড়িটা নিয়ে আমার বেঁচে থাকতে হবে, এটা নিয়ে হচ্ছে এখন পালাতক হয়ে যাব আমি। তো দেখো জুন কিন্তু ভাই মোটামুটি অনেক ছোট হয়ে এসেছে, মানে এতটুকু জোনে হচ্ছে সিঙ্গেল তো ভাই স্লোতে নেমেছি, এতগুলো মানে 10টা এনিমিও খুব বেশি মনে হবে আর কি। তো এখনও অ্যালাইভ রয়েছে দেখো যে 17 জন ভাই, 17 জন এনিমি এতটুকু একটা জোনে। তো দেখো এনিমি ভাই রাস্তাঘাটে যেখানে সেখানে এনিমি। তো আমাকে পিছন থেকে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, আবার বাম সাইডেও এনিমি রয়েছে। আবার দেখো সামনে একে যদি ভাই ডলা দিতে পারি, পারলাম না রে ভাই, এখানে ব্যর্থ হয়ে গেলাম। আর আমি এখানে রিস্ক নিলাম না বেশি একটা, চাইলেই পারতাম ডলা দিতে, কিন্তু রিস্ক নিতে গেলে হচ্ছে আমার গাড়িটা আবার থেমে যেত, আবার আমাকে ভরেও দিতে পারতো। তো আমি এখানে হচ্ছে এইখান দিয়ে যাব, চলে দাঁড়াও, এইখান দিয়ে গিয়ে হচ্ছে এই ঘরটাতে ক্যাম্প করব। আর ভাই রিস্ক যদি দেখি ঘরের মধ্যে গিয়ে দেখি যদি একটা এনিমি বসে রয়েছে তাহলে তো আমার 12টা বেজে যাবে। তো এইখান থেকে হচ্ছে আমি এই ইয়াক করবো, এনিমি হচ্ছে মারার চেষ্টা করব। তো দাঁড়াও, এইখান থেকে হচ্ছে দেখো এই সামনে কিন্তু ফাইট হয়েছে ভাই। তো এখান থেকে হ্যান্ডগান দিয়ে দাঁড়াও মেরে দেই, যদি ওয়ালের পিছে থাকে তাহলে তো ড্যামেজ খাবে। তো নেই, ওয়ালের পিছে নেই। আর আমি কিন্তু ভাই একেবারে মানে মধ্য রয়েছি, সেফ জোনের ভেতরে রয়েছি, আর আমার চারপাশ দিয়েই কিন্তু এনিমি থাকবে। আর এনিমি এখনও অ্যালাইভ রয়েছে ভাই 14 জন। তো এই দেখো এইখানে কিন্তু একটা গাড়ি নিয়ে এসেছে, আমি দাঁড়াও একে মারার চেষ্টা করব ভাই, নেমেছে এখানে হচ্ছে আমি দাঁড়াও একটু জুম করে ভাই ইয়ে এমএ পেছতে চায় না ভাই, এখানে যে এমএ একটু পেছাবো ভাই, দুইটা হেড লেগেছে ভাই, কড়া করে দুইটা হেডশট লেগেছে। তো এখানে এই দুটো দিয়ে মারার চেষ্টা, 20 ভাই 18, এগুলো কোনো ড্যামেজ। তো গাড়ি নিয়ে দেখো যে আবারও পালাচ্ছে। আর আমি এখানে যেহেতু ফায়ার দিচ্ছি সেহেতু হচ্ছে এখানে এনিমি চলে আসবে। আর দেখো চলেও এসেছে, আমি কিন্তু পায়ের শব্দ শুনতে পেয়েছি। এইখানে হচ্ছে এনিমি চলে এসেছে। আর আমি হচ্ছে এখান থেকে পালাতক আসামি ভাই, এখান থেকে আমি আবারও পালাতক, কেননা হচ্ছে ওয়াল যেহেতু ইউজ করতে পারবো না সেহেতু রিস্ক থাকবেই। তো এখান থেকে আমি চলে এসেছি। আর আমার কিন্তু দেখো এই পিছনে অনেকগুলো এনিমি থেকে এসেছি এতটুকু এরিয়ার মধ্যে। আর এনিমি কিন্তু ভাই এনিমির টিমও কিন্তু গাড়ি চালাচ্ছে। তো ভাই অনেক ঘোরাঘুরির পরে দেখো এখানে কিন্তু আমার গাড়িটা ফাটিয়ে দিয়েছে। আর আমি এখানে একটু বুদ্ধি খাটিয়ে হচ্ছে উকংটা নিয়ে এসেছিলাম, যে কারণে হচ্ছে একটু বেঁচে গিয়েছি। আর নাই তো ভাই এতক্ষণে আমাকে কখন ভরে দিত, আমি নিজেও টের পেতাম না। তো পিছনে দেখো যে তিনটা এনিমি থুয়ে আসলাম, আরও ভাই চারপাশ দিয়েই হচ্ছে এনিমি। তো এখনও এনিমি অ্যালাইভ রয়েছে 8 জন। আমাকে হচ্ছে এমন একটা জায়গায় গিয়ে নামতে হবে যেই জায়গাতে হচ্ছে এনিমি নেই, আমি রিল্যাক্সে হচ্ছে বেঁচে ফিরতে পারবো। তো দাঁড়াও এই সাইড দিয়ে হচ্ছে একটা চক্কর দেবো, এখান দিয়ে ঘুরে গিয়ে দেখবো যে এনিমি আছে কিনা। আর যদি ফাঁকা মাঠে দু একটাকে লাফাতে দেখি সেটাকে হচ্ছে ডলা দিয়ে দেবো একটা মনস্টার ট্রাক দিয়ে, সে নিমিষেই শেষ হয়ে যাবে। তো দেখো ভাই চারপাশ দিয়ে কিন্তু গোলাগুলি হচ্ছে, চারপাশ দিয়ে আমাকে মারার চেষ্টা হচ্ছে, আবার এনিমি এনিমিকে মারছে। তো যাই হোক এইখানে দেখো একটা উকং, একে হচ্ছে আমি জাতা দেওয়ার চেষ্টা করলাম এই মনস্টার ট্রাক দিয়ে, কিন্তু চাপ দিতে পারলাম না, কেননা সে উকং। আর ভাই এইখানে একটুর জন্য ভাই, একেবারে সামান্য একটুর জন্য ভাই একে আমি চাপ দিতে পারলাম না মনস্টার ট্রাক দিয়ে। তো সামনে মনে হচ্ছে যে ফাইট হচ্ছে না, এই দিকে কোনো এনিমি নেই আপাতত। তো আমি এইখানে জোনের মধ্যে পড়ে গিয়েছি ভাই, এই জোনে হেলথ যা কাটবে এখন শেষ সময় এসে। তো এইখানে দেখো এই বাম সাইডে কিন্তু এনিমি, আমি হচ্ছে ঘুরে গিয়ে হচ্ছে একটা ডলা দেওয়ার চেষ্টা করব। তো দাঁড়াও, এই সামনে কিন্তু দুইটা এনিমি ছিল, ফাইট করছে। তো এইখানে এনিমিটা ভাই একে দেবো আমি চাপ গিয়ে সেরে একে শেষ করে দিয়েছে এবং লেডিটার সনিয়া জ্বলে গিয়েছে ভাই। তো ট্রিপল কিল দেখো এখানে কিন্তু সেও মারা গিয়েছে। এখন হচ্ছে লাস্টের রয়েছে দুইজন ভাই, আমি আর হচ্ছে আমার ভাই মনস্টার ট্রাকটাও ফাটিয়ে দিয়েছে দেখো এখানে। তো এই পিছনে ভাই আমাকে খেয়ে দিয়েছিল প্রায়। তো এখানে দেখো একটা এনিমি, তো একে আমি ভাই এর দেখি মিশা ক্যারেক্টারটাও নেই, তো একে আমি ক্লিয়ার করে দিলাম। এখন লাস্ট ভাই দুইজন ভাই, বুঝতে পারছো ওয়াল ছাড়া ভাই পুরোটা ম্যাচ খেলতে গিয়ে আমার কি অবস্থাটা হয়েছে ভাই। তো দাঁড়াও, এইখানে আমি এইটা একটা ভাই হেডশট ভাই পুরাই জোস লেভেলের হেডশট লেগেছে, কেননা হচ্ছে ওয়াল ছাড়া পুরো একটা ম্যাচ খেলতে গিয়ে হচ্ছে আমার পুরো হাওয়া টাইট হয়ে গিয়েছিল ভাই। তো দেখতে দেখতে কিন্তু আমি বুয়া নিয়ে নিলাম কোনো গোলাল ফেলা ছাড়া। তো এখন দেখা যাক গেরিনা আমাদেরকে কত 58+ দিয়ে দিয়েছে ভাই, একটা ওয়ালও কিন্তু পুরো একটা ম্যাচের মধ্যে আমি ফেলিনি, এভাবেই ম্যাচটা বুয়া নিয়ে নিলাম।